দেখুন একজন scammer কিভাবে স্ক্যাম করে মানুষের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রথমে একটা বাংলাদেশি নাম্বার থেকে আমাকে অ্যাড দিল হোয়াটসঅ্যাপে। তারপর প্রথমে সালাম দিল, সালাম দেওয়ার পরে তার যে বিভিন্ন কথা সে বলা শুরু করলো যে আমার জন্য একটা জব অফার আছে, এই অবস্থা, সেটা হচ্ছে অনলাইন জব, অনলাইন এক্সিকিউটিভ হিসেবে। তো বললাম ঠিক আছে, now hi how can I proceed, কীভাবে আমি এটা প্রসিড করতে পারি? সে বলল ওকে। সে বললো একটা টাস্ক দিবে, টাস্কটা কমপ্লিট করলে আপনাকে একশো পঞ্চাশ টাকা দেওয়া হবে। হ্যাঁ, তো কি বললো যে একটা ইয়ে দেওয়ার জন্য, এই একটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, এটা সাবস্ক্রাইব করলে, সাবস্ক্রাইব করে সেটার স্ক্রিনশট দেওয়ার জন্য। ওকে, সেটা করে আমি স্ক্রিনশট দিলাম। দেওয়ার পরে সে বলল ঠিক আছে ওকে, আপনি ওয়েট করেন, আপনার ফার্স্ট যে পেমেন্টটা এটা দিবে। আর do you have Telegram app, আপনার কি টেলিগ্রাম অ্যাপ আছে কিনা? তো আমি বললাম ঠিক আছে আছে আমার, ইয়েস। এরপরে দেখি একটু ওয়েট করতেছি, আবার কি লিখলো সে। এই যে আমি এটা স্ক্রিনশটটা দিলাম তাকে। ওকে, আচ্ছা, you have Telegram app right. আচ্ছা, তো আমি তো এটা বললাম ঠিক আছে, আবার জিজ্ঞেস করলো, আবার বললাম হ্যাঁ টেলিগ্রাম অ্যাপ আছে। তারপরে okay, now I will send your our receptionist I D and your salary code to you. কি হ্যাঁ, ফলো the steps. আচ্ছা, আমাকে স্যালারি কোড দিবে, ফলো করার জন্য কি কি স্টেপস দিবে, লিখলাম ওকে। তো সে বলল নাও ওপেন telegram, একটা telegram লিঙ্ক দিল সেটা ওপেন করার জন্য, ইউজার নেম দিল কি আরোরা। আচ্ছা, বললো send this message to her, তাকে এই মেসেজটা সেন্ড করার জন্য যে I have completed my task test, please pay my salary, salary code দিল ওকে। তারপর এই লিঙ্কটাতে আমি একটু যাব, তবে এই লিঙ্কটা আসলে প্রবলেম আছে কিনা, লিঙ্কে ঢুকলে আমার কোনো সমস্যা হবে কিনা, তাই একটু লিঙ্কটা চেক করে নিচ্ছি। হ্যাঁ, এটা চেক করার জন্য আমি ইয়েতে গেলাম, গুগলে গিয়ে ভাইরাস টোটাল অ্যাপসের মাধ্যমে ওইটা চেক করলাম, দেখলাম না লিঙ্কটা ঠিক আছে, তাই সেটা দেখলাম। আচ্ছা, telegram, এই যে তার সাথে অ্যাড হলাম, তাদের সাথে অ্যাড হলাম। দেখি এরপর এই যে সে বলল যে আপনি টাস্ক কমপ্লিট করছেন, ওকে। সে আবার আরেকটা লিঙ্ক দিল যে এই লিঙ্কে গিয়ে একটা ভোট দেওয়ার জন্য। হ্যাঁ, তো সেটা নাম্বার দিয়ে দিচ্ছে আমাকে। নাম্বারটা হচ্ছে, এটা বলছে ভোটটা দিয়ে আমাকে এটার স্ক্রিনশট দেওয়ার জন্য, স্ক্রিনশটটা তাকে সেন্ড করার জন্য। দেখি কি করে। আচ্ছা, একটা স্ক্রিনশট নিতে হবে, এটার বলে নেওয়া হয়নি। ওকে, এই যে একটা স্ক্রিনশট নিলাম, সেটা স্ক্রিনশটটা তাকে সেন্ড করতেছি। After you complete this task please share screenshot, share করার জন্য বলছে। ওকে, সে আরেকটা গ্রুপে আমাকে অ্যাড করলো, সেটা হচ্ছে মার্চেন্ট টাস্ক গ্রুপ। এটাতে যারা আছে ফর্টি সেভেন মেম্বার্স লেখা আছে এখানে।
দুইটা বানা চারটা পাইছে, আর নাই। আর আর নাই।
তার মানে এখানে আমার আমি আছি, আরও ফর্টি সিক্স জন আছে যারা তাদের কথায় কনভিন্স হয়ে এখানে অ্যাড হচ্ছে তাদের সাথে। দেখি তারা কি করে। এই দেখেন, এখানে সে লিখলো we have set up a salary, হ্যাঁ সিস্টেম। কি করছে, ছয়টা টাস্ক দিছে একটা রোতে, তো এটা কমপ্লিট করলে কি স্যালারি দিবে। আচ্ছা, তাদের কাজটা হচ্ছে আমি যদি তাকে দুই হাজার টাকা দেই তাহলে সে আঠাশশো টাকা আমাকে ব্যাক দিবে, পাঁচ হাজার টাকা দিলে সাত হাজার টাকা ব্যাক দিবে। এটা তারা বিশ্বাসটা স্থাপন করছে। এই জন্যই প্রথমে যে দেড়শো টাকা দেওয়ার কথা সেটা অলরেডি সে আমাকে পে করছে। আমি ওই স্ক্রিনশটটা দেওয়ার পরে সে আমাকে পে করছে। এরকম সবাইকে সে ওই দেড়শো টাকা করে একশো পঞ্চাশ টাকা করে সে দিয়েছে। তার মানে একটা বিশ্বাসটা অর্জন করছে। অর্জন করার পরে সবাই তো খুশি হয়ে গেছে, যারা আমরা বাঙালি আছি বা যারা বেশি লোভ করি, এই লোভের বশবর্তী হয়ে সবাই কিন্তু I can pay পাঁচ হাজার, সবাই বলতেছে আমি পাঁচ হাজার দিব, আমি টু কে প্লিজ, মানে সবাই দুই হাজার দুই হাজার দিবে। এই দেখেন এগুলা কিন্তু বাংলাদেশি এই যে ছেলেগুলা। হুম, টাস্ক টেন কমপ্লিট, আমি ওইটা কমপ্লিট করছি। আচ্ছা, how to pay for eleven, মানে ওই যে ইলেভেন নাম্বার টাস্কটা আমি কিভাবে এটা পে করব, ইলেভেন নাম্বার টাস্কের জন্য কিভাবে পে করবো, ওইখানে একটা এত টাকা পে করতে হবে তো বলা আছে। আচ্ছা দেখি, আচ্ছা, okay, in order to help merchant, আচ্ছা কি বলছে, require to participate in recharge and cashback. ওইটা আমার ওই ও ও ওই টাস্কে আমাকে যেতে হলে আমাকে ইয়ে করতে হবে আর কি, রিচার্জ করতে হবে, আমার ক্যাশব্যাক দিবে পার্টিসিপেট করতে হলে। ফর এক্সাম্পল এক্সাম্পল দিচ্ছি, আপনি যদি দুই হাজার টাকার রিচার্জ করেন তাহলে আমি কমিশন পাবো আঠাশশো টাকা, দশ পনেরো মিনিটের ভিতরে সে আমাকে রিটার্ন দিবে। ওকে ফাইন, এখন আমি কি করব, দুই হাজার টাকা তাদেরকে পাঠাবো, তারা আমাকে দশ পনেরো মিনিটের ভিতরে আঠাশশো টাকা দিবে, এটাই তারা চাচ্ছে। এই যে সব লেখা, পঞ্চাশ হাজার টাকা দিলে সত্তর হাজার টাকা ক্যাশব্যাক দিবে, মাত্র পনেরো মিনিটের ব্যবধানে বিশ হাজার টাকা ইনকাম। এখন বলতেছে how much do you, মানে আমি কোনটা চয়েস করতেছি, আমি কত টাকা দিতে চাচ্ছি তাদেরকে। আচ্ছা আমি একটা দিচ্ছি, ফাইভ কে দিলাম। ওকে, ফাইভ কে দিলে আমি পাবো হচ্ছে সাত হাজার টাকা গ্রুপ বেনিফিটস যেটা। হুম okay, since you are recharging with us for this first time I suggest you choose দুই হাজার। মানে সে আরও বিশ্বাসটা স্থাপন করতে চাচ্ছে যে সে বলতেছে আমাকে পাঁচ হাজার টাকা না দিয়ে আপনি দুই হাজার টাকা দেন, আমরা রিটার্ন আঠাশশো টাকা দিব। আমি বলছি ওকে ঠিক আছে, if you agree I will request bank details from the March. আচ্ছা যদি আমি এগ্রি থাকে তাহলে সে ব্যাংক ডিটেলস দিবে আমাকে টাকাটা তাদেরকে দেওয়ার জন্য। Okay, wait, I will request bank for your complete this the opinion one. Okay, দেখে সে ব্যাংক ডিটেলস কি দেয়, একটু ওয়েট করি। ওকে, এই যে দেখেন একটা নাম্বার দিছে, এটাও কিন্তু বাংলাদেশি নাম্বার, নগদ। এটাতে আমাকে বলছে সেন্ড মানি করার জন্য দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তাদের scammer সিস্টেম। তো এখানে যারা দুই হাজার টাকা অলরেডি দিছে তারা অলরেডি কিছু কিছু পাবলিক আঠাশশো টাকা ব্যাক পাইছে। তো সে লোভ লোভে পড়ে অনেকে বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ নিচ্ছে। তো সেটা একসময় কি করছে, সবাই কিন্তু এখনো টাকা পাঠানো শুরু করছে। দেখেন এই না, ওর নাম হচ্ছে হাসান, এই ছেলেটার নাম হচ্ছে হাফিজুল ইসলাম। আচ্ছা, হাফিজুল ইসলাম, রেদওয়ানুল ইসলাম, এগুলো সবই কিন্তু বাংলাদেশি। হ্যাঁ, সবাই এই যে দেখেন সবাই টাকা পাঠানো শুরু করছে। এই ছেলেটাও বলছে যে আমি টাকা পাঠাইছি, স্ক্রিনশট দিচ্ছে, দুই হাজার টাকা পাঠাইছে। ওই ছেলেটা এগারো নাম্বারটা কমপ্লিট করছে। দেখেন সবাই কিন্তু কত যে টাকা পাঠাচ্ছে তাদের কাছে। এখানে যে সাতচল্লিশ মেম্বার আছে, আমি ছাড়া মনে হয় সবাই টাকা পাঠায় পাঠাচ্ছে।